মা বাবা এখনও চিকিৎসাধীন, কিন্তু মঙ্গলবার সকালে মৃত্যু হল ট্রেন দুর্ঘটনায় জখম বছর ছয়েকের কন্যা সন্তানের। এই নিয়ে kanchanjunga express কাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে এগারো। দুর্ঘটনার কবলে পড়া kanchanjunga express এর যাত্রীদের অনেকেই ভর্তি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। সেই তালিকায় ছিল কালিয়াগঞ্জের বাসিন্দা স্নেহা মণ্ডলও। মঙ্গলবার সকালে মৃত্যু হয়েছে বছর ছয়েকের এই শিশুকন্যার।
রাত থেকে না, শুরু থেকে খারাপ ছিল সেটা। ওই এসে ফোরটিন।
বাচ্চার কি নাম ছিল?
স্নেহা মণ্ডল।
কোথায় যাচ্ছিল? কোথা থেকে কোথায়
বাড়ি যাচ্ছিল? বাড়ি যাচ্ছিল, শিলিগুড়ি থেকে বাড়ি ফিরছিল।
ভর্তি থাকা পেশেন্টদের মধ্যে একজন পেশেন্ট কাল ট্রমা কেয়ার ইউনিটে মারা গেছেন। শুরুর থেকেই খুব খারাপ ছিলেন, লাইফ সাপোর্টে ছিলেন। আর একটি বাচ্চা মেয়ে আনফর্চুনেটলি তার ডিগ্লাভিং ইঞ্জুরি ছিল, ফ্র্যাকচার ছিল পায়ে এবং লিভার স্প্লিন রাপচার ছিল। তো কালকে সার্জেনরা অনেক চেষ্টা করে অপারেশন করে ব্লিডিং রেস্টোর করেন, কিন্তু তারপরে ডিআইসি এবং হয়ে সেই পেশেন্টকে আমরা বাঁচাতে পারিনি, পিকুতে ছিল।
শিলিগুড়িতে বাবা মায়ের সঙ্গে আত্মীয়ের বাড়িতে গিয়েছিল স্নেহা। দুর্ঘটনায় জখম হয় তার মা বাবাও। তারা ভর্তি হাসপাতালে। সোমবার দুর্ঘটনার পর থেকে মৃত্যুর সঙ্গে লড়াই করছিল স্নেহা। শেষ পর্যন্ত হার মানতে হলো তাকে। রণজয় সিংহ ও প্রদ্যুৎ দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.